জামাল ভুঁইয়া এসেছেন, পথ দেখিয়েছেন, সে পথে হেঁটেছেন বাংলাদেশ ফুটবলের ধ্রুবতারা হামজা চৌধুরী। হামজা চৌধুরীর সঙ্গে বাংলাদেশ ফুটবল চলতে শুরু করেছে নতুন দিগন্তে। বাংলাদেশের হয়ে ভারতের মাটিতে হামজার অভিষেকের পর বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের জোয়ার লেগেছে বাফুফেতে। এবার আরও এক তারকার আসার খবরে উল্লাসে মেতেছে দেশের ফুটবল ফ্যানরা। নানা দ্বিধার পর অবশেষে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের হয়ে খেলার সিদ্ধান্ত নিলেন বাংলাদেশি বংশোদ্ভূত কানাডিয়ান মিডফিল্ডার সামিত সোম। ইতোমধ্যে তার বাংলাদেশি পাসপোর্ট তৈরির কাজ শুরু হয়ে গেছে। এশিয়ান কাপ কোয়ালিফায়ারে জুন মাসে বাংলাদেশের পরবর্তী ম্যাচ সিঙ্গাপুরের সাথে সামিত দলের সাথে যোগ দিতে আগ্রহী। পেশাদার ক্যারিয়ারে সামিত বর্তমানে কানাডিয়ান প্রিমিয়ার লিগের দল ক্যাভালরি এফসির হয়ে খেলছেন। 27 বছর বয়সী এই সেন্টার মিডফিল্ডারের কানাডার জাতীয় দলের হয়ে অভিষেক হয়েছিল। এছাড়াও আমেরিকার মেজর লিগ সকারের মন্ট্রিয়াল ক্লাবের হয়েও তিনি খেলেছেন 50টিরও বেশি ম্যাচ, যে লিগে খেলে গেছেন কাকা জ্লাতান ইব্রাহিমোভিচ, রুনি এবং খেলছেন গ্রহের সবচেয়ে বড় তারকা লিও মেসি, সুয়ারেজরা। জনপ্রিয় ফুটবল ওয়েবসাইট ট্রান্সফার মার্কেটের সবচেয়ে বেশি সার্চ হওয়া ফুটবলারদের তালিকায় বর্তমানে দ্বিতীয় স্থানে আছেন সামিত সোম। সামিত সোম আসলে মিডফিল্ডে বাংলাদেশ পাবে দৃঢ় শক্তি। তবে ফিনিশিং এন্ডে দুর্বলতার জায়গা কতটা আড়াল করতে পারবে বাংলাদেশ তা ভাববার বিষয়, কারণ ভারতের বিপক্ষে অন্তত এক হালি গোলের সুযোগ মিসের মাসুল দিয়েছে বাংলাদেশ 2 পয়েন্ট কম নিয়ে। নিঃসন্দেহে আমরা আশা রাখতেই পারি ফুটবলের এই গণজোয়ারে হয়তো ভালো একজন নাম্বার 9 এবং দুজন উইঙ্গার পেয়ে যাব আমরা। তা আপাতত সময়ের কাটায় ছেড়ে দেয়া যাক। দেশের ফুটবলে যে ক্রেজ শুরু হয়েছে তা সামনে নিয়ে যাওয়া আপনার আমার দায়িত্ব। এ সোহান, Cricball BD.